পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলা হয় যে দেশটিকে, তার নাম সুইজারল্যান্ড। বিশ্বজুড়ে ভ্রমণ পিপাসু মানুষের কাছে অন্যতম কাঙ্ক্ষিত এক গন্তব্য সুইজারল্যান্ড। তবে শুধু বেড়ানোর জন্যই নয়, সব বিচারেই দেশ হিসেবে শ্রেষ্ঠত্বের মর্যাদা পেয়েছে ইউরোপের ছোট্ট এই দেশটি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের গণমাধ্যম এবং ওয়ার্ল্ড রিপোর্টের প্রতিবেদনে দ্বিতীয়বারের মতো বিশ্বের শ্রেষ্ঠ দেশের তালিকায় শীর্ষস্থান দখল করল সুইজারল্যান্ড। বন্ধুরা, ফরেনসিক বাংলা এ পর্বে জানব সুইজারল্যান্ড সম্পর্কে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। সুইজারল্যান্ড পশ্চিম ইউরোপের মধ্যভাগে অবস্থিত। এর উত্তরে জার্মানি, পূর্বে অস্ট্রিয়া ও লিস্টেনস্টেইন, দক্ষিণে ইতালি এবং পশ্চিমে ফ্রান্স। সুইজারল্যান্ড একটি ক্ষুদ্র পর্বতময় দেশ। এটি কেন্দ্রীয় আলপস পর্বতমালা এবং উত্তরাঞ্চলীয় প্রাক আলপস পর্বতমালার কিয়দংশ নিয়ে গঠিত। এখানে পর্বত, পাহাড়, নদী ও হ্রদের বিচিত্র সমাহার ঘটেছে। দেশটির আয়তন 41,285 বর্গ কিলোমিটার। বাংলাদেশ সুইজারল্যান্ডের তুলনায় 3.6 গুণ বড়। এটি উত্তর দক্ষিণে 220 কিলোমিটার এবং উত্তর পশ্চিমে 350 কিলোমিটার দীর্ঘ। আয়তনে ছোট হলেও দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে স্বয়ংসম্পূর্ণ। 2024 সালের তথ্য অনুযায়ী দেশটিতে প্রায় 89 লাখের অধিক মানুষ বসবাস করে। প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 216 জন। দক্ষিণের মাগিউরো হ্রদের তীরে সমুদ্র সমতল থেকে মাত্র 192 মিটার উঁচুতে রয়েছে পাইন অরণ্যের সারি। অন্যদিকে সেখান থেকে মাত্র 100 কিলোমিটার দূরে রয়েছে 4000 মিটারেরও বেশি উঁচু 48টি বরফাবৃত পর্বতশৃঙ্গ। সুইজারল্যান্ডের তিনটি প্রধান ভৌগোলিক অঞ্চলে ভাগ করা যায়: জুরা, সুইজারল্যান্ডীয় মালভূমি এবং আলপস পর্বতমালা। সুইজারল্যান্ডের রাজধানী ব্রেন। এছাড়াও বিখ্যাত শহরগুলোর মধ্যে রয়েছে জেনেভা এবং জুরিখ। সুইজারল্যান্ডের মুদ্রার নাম সুইস ফ্র্যাঙ্ক। সুইজারল্যান্ড বহুভাষী রাষ্ট্র এবং এখানে চারটি রাষ্ট্রভাষা রয়েছে: জার্মান, ফরাসি, ইতালীয় এবং রোমানীয়। বাকিরা স্পেনীয়, পর্তুগিজ আর তুর্কি ভাষায় কথা বলেন। সুইজারল্যান্ডের শিক্ষার হার 100%। 5 থেকে 16 বছর বয়সে শিক্ষা বাধ্যতামূলক। অধিকাংশ অধিবাসী রোমান ক্যাথলিক ধর্ম চর্চা করেন। এরা মোট জনসংখ্যার প্রায় 45%। এছাড়া মুসলমান, সনাতন, খ্রিস্টান এবং ইহুদি সহ অন্যরা নিজ নিজ ধর্ম পালন করেন।
সুইজারল্যান্ডের রাজনৈতিক অবস্থা ভারসাম্যমূলক এবং অত্যন্ত সুস্থির। সুইস সরকারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রতি বছর ১ জানুয়ারি এদেশের রাষ্ট্রপতি পরিবর্তিত হয়। ৬ বছরের জন্য গঠিত মন্ত্রী পরিষদের একজন মন্ত্রী পালাক্রমে ১ বছরের জন্য রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। জেনেভা বিশ্বব্যাপী কূটনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের কেন্দ্রবিন্দু। কেউ কেউ একে সম্মেলনের শহর বা গ্লোবাল সিটি বলে অভিহিত করেন। এই শহরে ইন্টারন্যাশনাল রেড ক্রস কমিটি ও জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর ছাড়াও রয়েছে বেশ কয়েকটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। তবে জেনেভার সবুজাভ পরিবেশ প্রকৃতিপ্রেমীদের বেশি টানে। স্থানীয়দের কাছে জেনেভা পার্কের শহর হিসেবেও পরিচিত। লেক লেমান জলপ্রপাত ও জেডডিয়াউ পাহাড়ে মনোমুগ্ধকর প্রকৃতির টানে সব দেশ থেকেই ভ্রমণপিপাসুরা আসেন। সুইস ব্যাংকে কালো টাকা নিরাপদে সংরক্ষণের জন্য কুখ্যাতি থাকলেও সুইজারল্যান্ডের ঘড়ি, ট্রেন এবং চকলেটের খ্যাতি বিশ্বজুড়ে। দেশটির কোনো নিয়মিত সেনাবাহিনী নেই। দেশটির রাজনৈতিক অবস্থা ভারসাম্যমূলক ও অত্যন্ত সুস্থির। সুইজারল্যান্ড এমন একটি দেশ যেখানে 1815 সালের পর আর কোনো যুদ্ধ সংগঠিত হয়নি। তাছাড়া বিশ্বযুদ্ধের সময়ও দেশটি আক্রান্ত হয়নি। 1920 সালে সুইজারল্যান্ড জাতিপুঞ্জের সদস্য হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি সুইজারল্যান্ডের উপর আক্রমণের পরিকল্পনা করলেও তারা কোনো প্রকার আক্রমণ করেননি। 1963 সালে দেশটি ইউরোপীয় কাউন্সিলে যোগ দেয়। সুইজারল্যান্ড সম্পর্কে কিছু ফ্যাক্ট যা অন্য কোনো দেশে নেই। সুইজারল্যান্ডে যত বিয়ে হয় তার প্রায় অর্ধেক শেষ পর্যন্ত বিচ্ছেদে গড়ায়। সুইজারল্যান্ডে সকল মানুষকে লুকিয়ে ফেলার মতো যথেষ্ট আয়তনের বাংকার তাদের ঘরবাড়ির নিচে রয়েছে। এখানে নাগরিকত্বের আবেদন করতে হলে আপনাকে কমপক্ষে 12 বছর বসবাস করতে হবে। চকলেট ভালোবাসে না এমন মানুষ মেলাভার। বিশ্বের সর্বাধিক পরিমাণ চকলেট উৎপাদিত হয় সুইজারল্যান্ডেই। সুইজারল্যান্ডের আদি নাম হেলসেভিয়া। সুইস চকলেট উৎপাদক হেনরি নেসলে এবং ড্যানিয়েল পিটার মিল্ক চকলেটের উদ্ভাবন করেন। এই দেশের শিক্ষকতা সর্বাধিক বেতনের চাকরিগুলোর একটি। বিশ্বের অধিকাংশ বিলাসবহুল ঘড়ি এই দেশেই উৎপাদিত হয়। স্নোবোর্ডিং, স্কাইং এবং পাহাড়ের চূড়া সুইজারল্যান্ডের জনপ্রিয় খেলা। অ্যাসিস্টেড সুসাইড বা অন্যের সাহায্যে আত্মহত্যা এদেশে আইনত বৈধ। এদেশে 208টি পর্বত রয়েছে যাদের উচ্চতা 3000 মিটারেরও বেশি। বন্ধুরা, এই ছিল সুইজারল্যান্ড সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।